আসসালামু আলাইকুম। মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে সরাসরি আপনাদের সাথে আছি আমি Arif Billah. আজকের ভিডিওটা একটু স্পেশাল। আমরা শুরু করেছি একটা নতুন কাজ। মিয়ানমার খামার প্রকল্পে প্রায় পাঁচ একর জমি পরিষ্কার করে নতুন একটি বাগান করার প্রস্তুতি নিচ্ছি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এই পুরো প্রসেসটা কেমন চলছে। এখন আপনি যে জায়গাটা দেখছেন এটা আগে পুরো জঙ্গলে ভর্তি ছিল। বড় বড় আগাছা, ছোট গাছ, লতা পাতা সব মিলে যেন একটা বন। আমাদের কয়েকজন ভাই মোমেন, জিংকুকু, ইয়াজারলিন আর কুচুয়ে মিলে এই জায়গা পরিষ্কার করছে। মমিন ভাই ঘাস কাটার মেশিন দিয়ে ছোট ঘাস কাটছেন আর বাকিরা হাতে দা নিয়ে গাছ কাটছেন। কাজটা সহজ না, কিন্তু দিন শেষে যখন ফাঁকা জমিটা চোখে পড়ে তখন একটা তৃপ্তি লাগে। আমি নিজেও প্রতিদিন ওদের সাথে মাঠে যাই এবং তাদের কাজগুলো দেখি, সমস্যা থাকলে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। এছাড়াও হচ্ছে আমি তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য নির্দেশনা দিয়ে থাকি। একটা টিম ওয়ার্কের মতো করে সবার চেষ্টায় একটা স্বপ্ন গড়ে উঠছে আমাদের এই কৃষি প্রকল্পে। আমাদের এই পরিকল্পনার পেছনের গল্পটা একটু বলতেই হয়। তো প্রশ্ন আসতেই পারে এই বাগানটাই কি হবে। আমরা আসলে এখানে সুপারির বাগান করতে যাচ্ছি। মিয়ানমারের সত্তর পার্সেন্ট মানুষ পান খায়, তাই সুপারির ডিমান্ড অনেক বেশি। রাস্তাঘাটে, ছোট দোকানে, বাজারে সর্বত্র এই জিনিসের চাহিদা। আমাদের ফার্মের অধিকাংশ লোকই বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই পান খেয়ে থাকে। এই পানের জনপ্রিয়তা মিয়ানমারে অনেক বেশি। সেই দিক মাথায় রেখেই আমরা চিন্তা করলাম নিজেরাই যদি ভালো মানের সুপারি চাষ করি তাহলে ভবিষ্যতে উপকার হবে এবং আমাদের এই প্রকল্প থেকে ভালো একটা রিটার্ন আসার সুযোগ রয়েছে। তাই আমরা এই সুপারি চাষের পরিকল্পনাটা হাতে নিয়েছি। সেই চিন্তা মাথায় রেখেই আমরা আগেই তিন হাজারের মতো সুপারির চারা তৈরি করে রেখেছি। সেগুলো এখন থেকে একে একে রোপণের জন্য উত্তোলন করছি। যারা জানেন না তারা যেন না ভাবেন এটা এমনিই হয়। চারা তৈরি করতে অনেক যত্ন, পানি দেয়া, সার দেয়া সবই ধাপে ধাপে করতে হয়। আর এই প্রক্রিয়াগুলো আমি আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের জমিটা কিছুটা পরিষ্কার হয়েছে, এখন শুরু হয়েছে রোপণের কাজ। তাই আমরা চারাগুলো উত্তোলন করছি। চারাগুলো উত্তোলন করার পর আমরা চারাগুলো রোপণের জন্য একটি নির্দিষ্ট গর্ত তৈরি করব এবং এটা অবশ্যই নির্দিষ্ট দূরত্বে লাগানো হবে। তো চারা লাগানোর উদ্দেশ্যে মূলত আজকে আমরা চারাগুলো আবার উত্তোলন করছি। চারাগুলো উত্তোলনের ক্ষেত্রে অবশ্যই চারা উত্তোলনের আগে মাটিতে ভালোভাবে পানি দিয়ে নিতে হবে, তাহলে হচ্ছে মাটি হচ্ছে আপনার গাছের গোড়ায় লেগে থাকে, না হলে হচ্ছে গাছের গোড়া থেকে মাটিগুলো ঝরে যাবে। তো আমাদের এই চারাগুলো উত্তোলনের শেষে আমরা চারাগুলো নিয়ে মাঠের দিকে চলে যাচ্ছি বাগানে, যেখানে আমরা চারাগুলো রোপণ করব। চারা উত্তোলনের পর চারা রোপণের জন্য শুরু হয়ে গেল আমাদের গর্ত করা। এই কাজের দায়িত্ব পেয়েছেন জিঙ্কুকু এবং মোমেন ভাই। মূলত তারা নির্দিষ্ট দূরত্বে এবং নির্দেশনা অনুযায়ী এই গর্তগুলো তৈরি করছে এবং গর্তগুলো তৈরি করার পর এটার পাশে যত আগাছা আছে সেগুলো বাছাই করার চেষ্টা করছেন বা সেগুলো তুলে ফেলার চেষ্টা করছেন। পরবর্তীতে সুন্দরভাবে চারাগুলোকে তারা রোপণ করছেন। তাদেরকে আমি এখানে বিশেষ কিছু নির্দেশনা দিয়েছি যা আপনারাও ফলো করবেন। অবশ্যই সুপারি চারা একেবারে মাটির গর্তের ভিতরের দিকে না লাগানো, এটা মাটির উপরে দিকে লাগানো উত্তম। তাই আপনারা যাতে গাছের একেবারে গোড়াটা মাটির ভিতরে চলে না যায় সেই দিকটা খেয়াল রাখবেন। এই দিকটা যদি আপনারা খেয়াল রাখেন তাহলে চারা মারা যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে আসবে। আমি একটা কথা সবসময় বলি, কোনো কাজ শুরু করার আগে বুঝে শুনে শুরু করুন। বাজার কেমন, চাহিদা কেমন সেই অনুযায়ী প্ল্যান করলে ক্ষতির সম্ভাবনা কম আর সফলতার সুযোগ বেশি হয়। তো এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর এখনো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।